ঐতিহাসিক 21শে জুলাই রঙ্গে বেরঙ্গের পোশাক এবং টুপি পরে উপস্থিত তৃণমূল কর্মী সমর্থকরা, কেউ বিক্রেতা তো আবার কেউ ক্রেতা। সকলের নজর কেড়েছে ঐতিহাসিক 21শে জুলাইয়ের বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনা নিয়েও পোশাক বানিয়ে পরিধান করে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে তৃণমূলের টুপি বিক্রি করেই চলেছে একজন দক্ষিণ 24 পরগনা জেলার রাখাল দাস নামে এক ব্যক্তি। অপরদিকে আরও একজন বৃদ্ধ মাথায় তৃণমূলের টুপি এবং লক্ষ্মীর ভাণ্ডারের পোশাক পরে ঘুরছেন সভামঞ্চের সামনে। জানা গেছে ওই বৃদ্ধার নাম নাজিমুদ্দিন মিয়া ভাই, বাড়ি কুচবিহার জেলায়।
বছর বছর বলতে কি, প্রতি বছর বলতে কি, আমি সারা বছর ধরেই তৈরি করি আর বিভিন্ন জায়গায় সমাবেশে যাই, অ্যাটেন্ড করি।
বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রতীক এবং ছবি দিয়ে কি বলবেন?
ভালোবাসা আছে, তার জন্য ভালোবাসা আছে, তাই প্রতীকটিকে ঘিরে, তাই এর জন্য দিদিকে ভালোবাসি, তাই মডেল বের করতে পারি, ভালোবাসা আছে তাই মডেল করতে।
বঞ্চনার কথা আপনি লিখেছেন।
হ্যাঁ,
কি বলবেন বাংলার প্রতি বঞ্চনার কথা আপনি?
এটা তো দেখুন, বাংলার প্রতি বঞ্চনা তো হচ্ছে, আপনারাও জানেন, সবাই জানে, প্রত্যেকটা বাচ্চা বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করবে সেও বলতে পারবে যে বাংলার প্রতি কী বঞ্চনাটা হচ্ছে, ঠিক আছে? তার জন্য আমি লিখেছি যে বাংলার প্রতি কেন্দ্রীয় সরকার যে বঞ্চনা আছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াও, ঠিক আছে?
কেমন সেল হচ্ছে?
সেল তো অফুরন্ত ভালো, খুবই ভালো। তবে আমি একটু ডিস্টার্ব পেয়েছি, একটু প্রশাসন থেকে ডিস্টার্ব পেয়েছি প্রথম দিকে, জায়গা মতো দাঁড়াতে পারিনি, আর ওখানে গিয়ে দাঁড়িয়েছি। হচ্ছে হচ্ছে ভালো ভালো বিক্রি। আমি কালকে থেকে, কালকে 11টার সময়।
আপনার নাম?
আমার নাম রাখাল দাস, সুভাষগ্রাম নিবাসী, ঠিক আছে, দক্ষিণ 24 পরগনা।
এই প্রথমবার দাসপাড়ায় উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলা শুরু করল নূর মেডিকেল। নূর মেডিকেলের বিশেষ সুবিধাগুলি হলো প্রতিদিন অভিজ্ঞ ডাক্তার দ্বারা সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত স্বাস্থ্যসম্মত পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে স্বাস্থ্য পরিষেবা। এখানে রোগী দেখছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর জাহাঙ্গীর আলম, মহকুমা হসপিটাল থেকে আগত। এর সময় প্রতি রবিবার দুপুর 1টা থেকে বিকেল 4টা পর্যন্ত। হাড় ও ব্যথা রোগ বিশেষজ্ঞ doctor Ali Haider, MBBS, MS orthopaedic surgeon, Islampur hospital থেকে আগত। রোগী দেখার সময় প্রতি রবিবার দুপুর 12টা থেকে বিকেল 3টে পর্যন্ত। হাড় ও ব্যথা রোগ বিশেষজ্ঞ ডক্টর আলী হায়দার, ইসলামপুর হসপিটাল থেকে আগত। রোগী দেখার সময় প্রতি রবিবার দুপুর 12টা থেকে বিকেল 3টে পর্যন্ত। Doctor A Gani, MBBS, MD, CCE, BDM, Islampur hospital, প্রতি বৃহস্পতিবার দুপুর 1টা থেকে বিকেল 4টা পর্যন্ত। শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর তুষার চৌধুরী প্রতি সপ্তাহে শনিবার, সোমবার এবং বুধবার। রোগী দীর্ঘ 30 বছর ধরে স্বাস্থ্য পরিষেবা নিয়োজিত নূর মেডিকেলের প্রোপাইটার নূর আলম স্বাস্থ্য পরিষেবা নিয়ে উপস্থিত থাকছেন প্রতিদিন সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত। নূর মেডিকেলের ঠিকানা দাসপাড়া, নতুন গরুহাটি, চোপড়া, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 8918782073।
আমি দিদির কাছে বার্তা শুনতে।
কি মনে হয় এই পোশাক বা এই যে আপনার মাথায় টুপি?
মনে হয় এইটুকু দিদি যা উন্নয়ন করেছে তার খুশির জন্য আমরা এ পোশাক পরে আমরা কুচবিহার থেকে আমরা ধর্মতলায় আসি।
আপনার
ভীষণ খুশি। খালি লক্ষ্মীর ভাণ্ডার না, কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী এবং রেশন ব্যবস্থা, স্বাস্থ্যসাথী।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি কুচবিহার।
আপনার নাম?
আমার নাম নজমুদ্দিন মিয়া।